নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ লোকনাথ বাবা তিরোধান দিবস, তাই বাড়িতে একটু ছোট্ট করে বাবার পুজো করলাম। আমার বাড়িতে পাথরের একটা ছোট্ট লোকনাথ বাবার মূর্তি আছে। আজকে বাবাকে একটু ভোগ করে দিলাম। তাই মনার বাবা আজকে সকাল সকালই চলে গেছিলো বাজারে। বাজার থেকে এসে নিজেই সবজি কাটতে বসে গেছে। আমার দুটো ছোট বাচ্চা আছে, তাই উনি আমায় একটু ঘরের কাজে সাহায্য করে দেয়। একা তো অত পারি না করতে। ঠাকুরকে সাজানো হয়ে গেছে, চলুন এবার আপনাদেরকে দেখাই, রান্নাঘরে নিয়ে যাই। ভোগ রান্না করছি, বাবাকে পদ্ম আর বেল ফুলের মালা দিয়ে সাজিয়েছি। এই যে উনি বাজার করে এসে চান টান করে নিজেই সবজি কাটতে বসে গেছে। জানি আমার অপেক্ষায় থাকলে কখন যে ঠাকুরকে ভোগ করে দেব তার ঠিক নেই। আর আমি একদিকে এই খিচুড়ি বসিয়েছি আর একদিকে পায়েস। খিচুড়ি পায়েসটা হয়ে গেলেই পাঁচ রকম ভাজা করে বাবাকে একটু পাঁচ তরকারি করে দেব। আর এইদিকে দুজন বসে আছে, নাতি আর দাদু। আজ আমার বাবা এসছে, ওই বাবার পাশে বসে ফোন দেখছে। খিচুড়ি হয়ে গেছে, এবার নামিয়ে ভাজাটা বসাবো। গোবিন্দভোগ চালের খিচুড়ি তো তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে পায়েসের চালও সিদ্ধ হয়ে গেছে। ওনার বাবা ভাজাগুলো কেটে দিল, সবজিগুলো। এবারে সবজিগুলো ভেজে তরকারিটা হয়ে গেলেই ঠাকুরের পুজো করব। আমরা প্রত্যেকবারই ছোট করে যাই হোক করে করি। যখন ছেলেটা ছোট ছিল অনেক, তখন ওই ফল প্রসাদ দিতাম, তখন ওই ভোগ করার মতন মানে পারতাম না। ওদিকে ছেলেটার অনেক ছোট ছিল তো, সময়ও হতো না, আর ঠাকুরকে ঠিক করে দিতেও পারতাম না। ওই জন্য ছেলেটা এখন একটু বড় হয়েছে, তাই ভাবলাম আজকে একটু ঠাকুরকে ভোগ করে দিই। রোজ রোজ তো আর দেওয়া হয় না।
এই ঠাকুরের সব ভোগ রেডি হয়ে গেছে, ঠাকুরকে খেতেও দিয়েছি। এবার আমরা পুজো করব। আমার কালাচাঁদকেও দিয়েছি, তারা মা, আমার মা মনসা মা। আজকে আবার রবিবার, মা মনসাকে দুধ কলা দিই। এই ওর বাবা পুজো করছে, আমাদেরও পুজো হয়ে গেছে। এই আমার মেয়ে এসছে আবার ভোলেনাথকে জল ঢালতে।